আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাহারাইন। এই বাহারাইনের গোল্ডেন রেসিডেন্ট ভিসা নিয়ে আমরা কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা বাহারাইনে রয়েছেন, দীর্ঘদিন যাবত আপনি সেখানে জব করছেন, আপনার স্যালারি যদি 2000 টাকার উপরে হয়ে থাকে তাহলে আপনি এই গোল্ডেন রেসিডেন্ট ভিসাটি আপনি পেতে পারেন। কিভাবে পাবেন, এই ভিসাটিতে কি কি সুবিধা আপনি পেতে পারেন, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আপনি বিস্তারিত জানতে পারবেন। তাই যারা বাহারাইন প্রবাসী রয়েছেন অথবা যারা বাংলাদেশ থেকে বাহারাইন যাওয়ার প্রত্যাশী রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই না টেনে না স্কিপ করে দেখার জন্য বিনীতভাবে রিকোয়েস্ট করছি। পাশাপাশি হচ্ছে যারা আমাদের চ্যানেলে একদম নতুন রয়েছেন তাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমাদের এই চ্যানেলে আপনি পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস, পাশাপাশি হচ্ছে ওয়ার্ক পারমিটের নতুন নতুন ইনফরমেশন পেয়ে যাবেন ভিডিও আকারে। যেটি আপনার প্রয়োজন হবে সেটা আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। পাশাপাশি হচ্ছে যারা আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আছেন দীর্ঘদিন যাবত তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এশিয়ার ভিতরে অন্যতম একটি দেশ, যেটির নাম হচ্ছে বাহারাইন। বাহারাইনে বাংলাদেশের হাজার হাজার লোক রয়েছেন যারা কর্মরত রয়েছেন বা কর্ম করার উদ্দেশ্যে তারা বাহারাইন যেতে চান। অনেকেই প্রত্যাশা রাখছেন যে বাহারাইন গিয়ে আপনি আপনার জীবন জীবিকাকে নির্ধারণ করবেন। সেক্ষেত্রে এই মুহূর্তে গোল্ডেন রেসিডেন্ট ভিসা দিচ্ছে বাহারাইন, এবং কারা এই বিষয়টি পেতে পারে এবং কাদের কি কি যোগ্যতা থাকলে আপনি এই ভিসার জন্য অ্যাপ্লাই করবেন এবং এই ভিসা পেলে আপনি কি কি সুবিধা ভোগ করতে পারবেন, এই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। প্রথমত বাহারাইন যে গোল্ডেন রেসিডেন্ট ভিসাটি দিচ্ছে এটি দিবে তাদেরকেই যারা বাহারাইনে এই মুহূর্তে কর্মরত রয়েছেন। মিনিমাম 5 বছর ধরে আপনি কর্ম করছেন বাহারাইনে, যদি সর্বনিম্ন 2000 দিনার আপনার বেতন হয়ে থাকে তাহলে আপনি এই ভিসা গোল্ডেন রেসিডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বিশেষ করে রিয়েল এস্টেটে যদি আপনি 2 লক্ষ দিনার সম পরিমাণ টাকা আপনি ইনভেস্ট করে থাকেন, বিনিয়োগকারী হয়ে থাকেন, তাহলে আপনি এই বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা ওইখানে হয়তো কর্ম করছেন, আপনি অবসরপ্রাপ্ত হয়েছেন, পেনশন পাচ্ছেন আপনি 4000 দিনার, সেক্ষেত্রে আপনি কিন্তু এই বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং দক্ষ প্রতিভাবান পেশাজীবী বিশেষ ক্ষেত্রে, এটা কিছু কিছু ক্ষেত্রে তারা দিতে পারে। এই বিষয় দিয়ে আপনি যে সুবিধাটি পাবেন, আজীবন বৈধভাবে থাকার সুবিধা পাবেন, বসবাসের সুবিধা পাবেন বাহারাইনে, এবং পরিবার নিয়ে থাকতে পারবেন বিনা অনুমতিতে, অর্থাৎ কোনো ধরনের অনুমতি ছাড়াই আপনি ব্যবসা বা কাজ দুইটাই করতে পারবেন। বারবার আসা যাওয়ার সুযোগ পাবেন। আপনি 5 দিনারে এই বিষয়ের জন্য আবেদন করতে পারবেন। বন্ধুরা, যারা আবেদন করতে চান কিভাবে আবেদন করবেন সতর্কতা রয়েছে, সেটা হচ্ছে দালাল ছাড়াই কিন্তু আপনি সরাসরি, কোনো ধরনের মিডিয়া ছাড়াই কিন্তু আপনি এই বিষয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সরাসরি, এবং ভুল তথ্য দিয়ে আজীবনের জন্য ব্ল্যাকলিস্ট না হওয়া যাতে না হন সেই দিকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনি কোনো মিডিয়া অথবা মাধ্যম না ধরেও কিন্তু নিজে নিজে চাইলে করতে পারবেন। ইভেন আপনি কোনো মাধ্যম হয়ে যদি করতে যান সেক্ষেত্রে সঠিক নির্ভুল তথ্য উপস্থাপন করবেন। আর আমাদের বিশেষ করে এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে বাহারাইন প্রবাসীরা দেখার সাথে সাথে যাদের এই যোগ্যতাগুলো আছে তারা যাতে এই সুবিধাটি ভোগ করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, যদি আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চান, নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।